আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি ডিম আর পটল দিয়ে ভীষণ মজার এই রেসিপি তৈরি করে দেখাবো। তো এখানে আমি একটি ডিম ভেঙে নিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 চিমটে পরিমাণ হলুদ গুঁড়া আর 1 চিমটে পরিমাণ মরিচ গুঁড়া। তারপর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো এটা ফেটানো হয়ে গেছে, সাইড করে রেখে দেব। এখানে আমি পটলগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি গোল গোল করে, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম হলে এবার আমি যে ডিমটাকে আমি ফেটে নিয়েছিলাম সেটাকে আমি একটু ভেজে নেব। তারপরে উল্টো দিয়ে ডিমটাকে আমি এপিট ওপিট ভালো করে ভেজে নেব। তো এটাকে একদম লাল করে ভাজার দরকার নেই, এরকম মোটামুটি ভাজা হলে তারপরে এভাবে আমি কেটে নেব। এটাকে টুকরা টুকরা করে কেটে ভেজে নেব। তো বন্ধুরা, আমি কীভাবে করছি সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরকম করে আমি এটাকে তুলে নেব এখন। তো এই প্যানে আমি আরও সামান্য পরিমাণ তেল দিয়ে নেব, যেহেতু এর আগে পটলটাকে আমি এবার এই পটলটাকে আমি তেল দিয়ে ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে নেব। এবার হাই হিটে তেল পটলটাকে আমি মোটামুটি ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই পটলগুলোকে তুলে নেব একটা বাটিতে।
এই তো দেখতেই পাচ্ছেন কীভাবে ভেজেছি। এখন আমি এই প্যানে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা খুব কম দিতে হবে, যেহেতু এর আগে আমি পটলটা তেল দিয়ে ভেজে নিয়েছি, তাই খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম হাফ চামচ আস্ত জিরা আর দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। কাঁচামরিচের ফালি দিয়ে নিলাম। এখন সবগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিলাম, আর লবণটা অবশ্যই চিন্তা করে দিতে হবে, এর আগে যেহেতু দুইবার লবণ দিয়েছি। আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে নিলাম। তো পেঁয়াজটাকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি এরকম কালার চলে এসেছে, এর ভিতরে আমি পটলটা দিয়ে নিলাম। এরপর দিয়ে দিব একটা ডিম, যে ডিমটাকে আমি ভেজে টুকরা টুকরা করে রেখেছিলাম। ডিম পটল দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। আর এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, পটল থেকে যে পানি উঠবে সেটাকে ভাজলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এ পর্যায়ে লো আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। তো আমি 3 মিনিটের জন্য এভাবে ঢেকে দেব, যাতে পটলটা খুব ভালো করে সিদ্ধ হয়ে আসে। 3 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এভাবে নেড়ে চেড়ে দেবো। তো রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা গরম ভাত।